আচ্ছা, তাহলে পর্যায়বৃত্ত গতি সম্পর্কে আমরা একটু জানলাম, ঠিক আছে। এখনকার যে নেক্সট জানতে হবে সেটা হলো আমাদের স্পন্দন গতি সম্পর্কে জানতে হবে। তাহলে স্পন্দন গতিটা কি, ঠিক আছে। তাহলে আজকে এখন আমরা স্পন্দন গতি সম্পর্কে একটু আলোচনা করব, বেশি না। স্পন্দন গতি, ঠিক আছে। আচ্ছা, স্পন্দন গতি কোনগুলোকে বলতেছি দেখো, উদাহরণের সাহায্যে বেশি ক্লিয়ার হবে। উদাহরণ আমি দুইটা উদাহরণ দিই। একটা যে আমাদের দোলনা আছে,
জি স্যার।
দোলনা আছে না, দোলনাকে কি করলে আমরা দোলনা কি করতেছি, বা দোলনাকে যখন পুশ করতেছি কি করতেছি, সে অসিলেশন করতেছে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে আসতেছে এরকম। আচ্ছা, যদি পেন্ডুলামের কথা চিন্তা ভাবনা করি, এটা তার সাম্যাবস্থা, আমি এদিক টেনে এনে ছেড়ে দিলাম, সে কি করতেছে, দুলতেছে, অসিলেশন করতেছে।
দুলতেছে।
আচ্ছা, আবার দেখো দোলনার কথা চিন্তা ভাবনা করো, এক লোক মনে করো দোলনায় বসে আছে, সে দোল খাচ্ছে এদিক থেকে। এই যে সরলদোলকের গতি, এই যে দোলনার গতি, এই গতিগুলাকে আমরা হলো স্পন্দন গতি বলবো। স্পন্দন গতি মোটামুটি তো মনে রাখবা যে মোটামুটি 99% স্পন্দন গতি, আমি বললাম 99% স্পন্দন গতি, ঠিক আছে। 99% স্পন্দন গতি হলো সরল, আচ্ছা simple harmonic motion, simple harmonic motion, স্পন্দন গতি। মোটামুটি আমরা এই অধ্যায়ে দেখব যে স্পন্দন গতি মানে আমরা যেটা বুঝবো এই অধ্যায়ে যে সিম্পল হারমোনিক মোশন। আচ্ছা, এটা আরেকটা নাম আছে, দেখো এটা আরেকটা সুন্দর নাম আছে, to and fro motion, to and fro motion. আচ্ছা, এটাকে যদি আমি বাংলা করি সিম্পল হারমোনিক মোশন, তাহলে বাংলায় আসতেছে সরল ছন্দিত স্পন্দন। বুঝতে পারছো?
জি স্যার।
দেখো আমি যদি আরও সহজে বলি, একেবারেই সহজে বলি, সরল রৈখিক গতি, সরল রেখার গতি, সরল রেখার গতি, ঠিক আছে। আর সমস্ত অধ্যায়ে আমরা কিন্তু এটাই পড়াশোনা করবো যে সিম্পল হারমোনিক মোশন, ঠিক আছে, বুঝতে পারছো তো না?
মোশন। জি স্যার।
আচ্ছা দেখো এখানে প্রশ্ন হইল যে সকল সিম্পল হারমোনিক মোশন পর্যায়বৃত্ত গতি, বাট সকল পর্যায়বৃত্ত গতি কিন্তু সিম্পল হারমোনিক মোশন না, মানে সরল ছন্দিত স্পন্দন না, বাট সকল সিম্পল হারমোনিক মোশন পর্যায়বৃত্ত গতি নয়।
গতি নয়।
কেন?
সিম্পল হারমোনিক মোশন হলে আমাদের কি বলছিলাম যে এখানে কি করতে হবে, সরল রেখায় আমাদের হতে হবে, মানে আমাদের মনে রাখতে হবে সরল রেখায় বিবেচনা করতে হবে। অর্থাৎ এর আগে বলছিলাম যে ওটা যে কোনো আকার আকৃতি হইতে পারে, এটা স্ট্রেট লাইন রেখার গতি হইতে হবে, এটাই সমস্যা। যদি এটা স্ট্রেট লাইন রেখার গতি হয়, আবার নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময়ের গতি করতেছে, তাহলে এটাকে আমি পর্যায়বৃত্ত গতি বলবো। সকল সিম্পল হারমোনিক মোশনকে পর্যায়বৃত্ত গতি বলতে পারবো, কিন্তু সকল পর্যায়বৃত্ত গতিকে সিম্পল হারমোনিক মোশন বলতে পারবো না, কারণ হলো এটা স্ট্রেট লাইন মোশন। আর এর আগে আমি দেখাইছি যে বর্গাকার ছিল, ত্রিভুজ আকৃতির ছিল, তাই না,
ত্রিভুজ আকার ছিল। জি স্যার। বৃত্তাকার ছিল।
বৃত্তাকার ছিল, ঠিক আছে। তাহলে আমরা বলবো যে স্পন্দন গতি, আমি কি বলছিলাম যে স্পন্দন গতি বলতে আমি 90.99% স্পন্দন গতি আমি বলবো সিম্পল হারমোনিক মোশন, ঠিক আছে, এটা বোঝা গেছে।
জি স্যার।
আচ্ছা, স্পন্দন গতি নিয়ে আমরা অত চিন্তা করবো না, আমরা এখন দেখবো যে সিম্পল হারমোনিক মোশনে আমরা কিছু বৈশিষ্ট্য খেয়াল করবো, এটাই আমাদের কাজ। আজকে কিছু বৈশিষ্ট্য আমরা মনে রাখবো, এই বৈশিষ্ট্যগুলো আমাদের মনে রাখতে হবে এবং পরীক্ষায় আমি যেভাবে লিখিয়ে দিচ্ছি সেভাবেই লিখতে হবে যে বৈশিষ্ট্য। তাহলে আমি আজকে দেখবো সিম্পল হারমোনিকের বৈশিষ্ট্য, ঠিক আছে। দেখো কয়টা বৈশিষ্ট্য আসতেছে, আমি দেখি বৈশিষ্ট্য। দেখো এক নাম্বার বৈশিষ্ট্য, এটা তো পর্যায়বৃত্ত গতি না, অবশ্যই এটা পর্যায়বৃত্ত গতি।
জি স্যার।
এক নাম্বার হলো, এক নাম্বারটা তো ঠিকই আছে, এটা নিয়ে কোনো আমার ডাউট নাই যে এটা পর্যায়বৃত্ত গতি, পর্যায়বৃত্ত গতি, তাই না?
বৃত্ত গতি,
পর্যায়বৃত্ত গতি তো হতেই হবে, সবগুলোই পর্যায়বৃত্ত গতি, ঠিক আছে। দ্বিতীয় যে বৈশিষ্ট্যটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, স্পন্দন গতি। দ্বিতীয়টা কি আসলো?
স্পন্দন গতি,
স্পন্দন গতি। তাহলে পর্যায়বৃত্ত গতি অবশ্যই, স্পন্দন গতি অবশ্যই। থার্ড নাম্বার যে বৈশিষ্ট্যটা আসলো, এটা সরল রৈখিক গতি, সরল রৈখিক গতি, এটা মনে রাখতে হবে।
রৈখিক গতি,
এটাই পার্থক্য করে দিছে আসলে আমাদের পর্যায়বৃত্ত গতি আর সিম্পল হারমোনিক মোশন, সরল স্বতন্ত্র স্পন্দন, এটা হলো সরল রৈখিক গতি। আচ্ছা, চার নম্বর বৈশিষ্ট্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, এটা মনে রাখতে হবে যে ত্বরণ সরণের সমানুপাতিক, ত্বরণ সরণের সমানুপাতিক।
সরণের সমানুপাতিক
আচ্ছা খেয়াল করো, আবার আরেকটা জিনিস মনে রাখতে হবে যে সরণটা যে আমি পরিমাপ করব কোথা থেকে করব? সরণটা আমাকে পরিমাপ করতে হবে সাম্যাবস্থা থেকে। কি বললাম? সরণ পরিমাপ করব সাম্যাবস্থা থেকে, হ্যাঁ সাম্যাবস্থা থেকে।
অবস্থা থেকে
এখন সাম্যাবস্থা কি সেটাই তো প্রশ্ন। সাম্যাবস্থা কি? দেখো, সরণ আমরা পরিমাপ করবো সাম্যাবস্থা থেকে, মানে সাম্যাবস্থা বলতে আমরা ফিজিক্সের এই অধ্যায়ে মনে হয় প্রসঙ্গ কাঠামো বোঝাবো। তাহলে কি আসলো? সাম্যাবস্থা মানে আমি কি বোঝাচ্ছি? প্রসঙ্গ কাঠামো। এই জিনিসটা মনে রাখতে হবে, প্রসঙ্গ কাঠামো। এটা হলো চার নাম্বার বৈশিষ্ট্য। পাঁচ নাম্বার বৈশিষ্ট্য দেখো, পাঁচ নাম্বার বৈশিষ্ট্য মনে রাখতে হবে যে ত্বরণের দিক হবে সাম্যাবস্থার দিকে, সাম্যাবস্থার দিকে।
দিকে।
কয়টা বৈশিষ্ট্য বললাম? পাঁচটা। এই পাঁচটা বৈশিষ্ট্য সবসময় আমার মনে রাখতে হবে। যদি এই পাঁচটা বৈশিষ্ট্য থাকে তাহলে আমি তাকে সিম্পল হারমোনিক মোশন বলতে পারবো, তাছাড়া কিন্তু বলা যাবে না। এক, এটা হলো পর্যায়বৃত্ত গতি। দুই, এটা একটা স্পন্দন গতি।
স্পন্দন
তিন, এটি একটি সরলরৈখিক গতি, ঠিক আছে।
সরল রৈখিক গতি,
চার, ত্বরণ সরণের সমানুপাতিক।
ত্বরণের সমানুপাতিক,
আর সরণটা আমরা পরিমাপ করবো কোথা থেকে? অবশ্যই সাম্যাবস্থা থেকে।
সাম্যাবস্থা থেকে,
এই সরণটা আমরা সাম্যাবস্থা পরিমাপ, এখানে মনে রাখতে হবে। আমি হলো এখানে স্টার চিহ্ন দিচ্ছি যে সরণ আমাকে পরিমাপ করতে হবে সাম্যাবস্থা থেকে।
সাম্যাবস্থা,
দ্বিতীয় যে বৈশিষ্ট্য আসলো, ত্বরণের দিক হবে সাম্যাবস্থার দিকে।
সাম্যাবস্থার দিকে।
তাহলে এই বৈশিষ্ট্যটাকে আমি একটু